এদিকে।
হাতগুলো বেঁধে রেখে দিয়েছি তোমার লাগে, কি করে করবে?
বাবা বাবা চা খাবে?
তুমি খাবে, তুমি খাবে, লাগো এত তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাবে।
বাবা দেখছি কি খাচ্ছে, কি খাচ্ছে রে বাবা, সব চালুক করে চুপ চালুক করে ইয়ে খাচ্ছে।
টুপিটা টুপিটা দেখো।
নেন নেন, এই এটা তো টুপি আছে, এই সান্তা ক্লজ আমাকে লাগছে, সান্তা ক্লজ দিনে পরে দেবে। আর এখানে লাল রঙের কিছু পরে দেবে।
হ্যাঁ হ্যাঁ
Santa Claus, Santa Claus, Santa Claus, Santa.
Abu Abu বাগুলি উড়াগুলি বাগুলি বাগুলি বাগুলি।
আমি কালকে বসেছিলাম যে মৃত্তিকা গাড়ি পাঠাবে, নিয়ে চলে আসবো। নাই কোনো গাড়ি নাই, ঘরে কিছু নাই, বসে আছি বসে আছি। হ্যাঁ করে মৃত্তিকা গাড়ি নিয়ে চলে আসবে, নিয়ে চেপে নেবো, নিয়ে চলে যাবো।
ও ঠান্ডা কেমন? হুম, যেমন ঠান্ডা কেমন গো? এই আয় হচ্ছে গলা খুব ঠান্ডা কেমন?
ও কিন্তু চেষ্টা করছে যদি করি।
খুব ঠান্ডা কেমন আছে? ঠান্ডা কেমন আছে? ঠান্ডা খুব ঠান্ডা।
গাড়িটা চালান না তো,
ঠান্ডা কেমন আছে? ঠান্ডা ভালো আছে তো?
ওর হাতগুলো চেষ্টা করছে খোলার, হাতগুলো দিয়েছে না, না এতবার নাকটা ধরতে পারছে না, মুখটা এমনি চিপে ধরে
হ্যাঁ, রোজ পয়সা কালকে না। হুম,
চেষ্টা করছে।
হ্যাঁ
এই দেখো, এই দেখো বাবু খাবার, এই দেখো বাবু খাবার চলে এসছে।
এইটাতে ভরবে।
এই দেখো
আরে বাবা রে বাবা,
কোটোটা কিন্তু খুব কিউট।
তো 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 এটা মনে লজ্জা কোটা মনে হয়,
চামচ আছে।
হ্যাঁ হ্যাঁ কোটোটা খুবই কিউট দেখতে।
মনে হয় যে তোর সে এলাকায়।
টুপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তুই তুই এনেছিলি লাই?
হ্যাঁ টুপিটা ও দিয়েছে, বাবা
বর্ধমান।
এনেছিল বাবা এনেছিল, তোমার বাবা এনেছিল, তোর বাবা এনেছিল।
দিয়েছে। টুপিটা কে দিয়েছে গো? বাবা।
বল মুখটা দেখ,
এই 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 জামা করি না, জামা করি না,
মুখটা।
এই জামাটা বাবুর গিফট পড়েছে, একটা মিমি দিয়েছে জামাটা না।
জামা করি না একদম।
দাঁড়া, আমি ওই জলটা এনে দিই, বাবা বাইরে আছে বল।
হ্যাঁ,
বাইরেও বেশ সুন্দর রোদ উঠেছে। ওটা হঠাৎ করে এতটাই পড়ে গেছে, বাপরে প্রচণ্ড ঠান্ডা। মানে ডাইপার কাচতে কাচতে ডাইপার শুকাতে শুকাতে ক্লান্ত যাকে বলে। যাই হোক, ওটা ক্লথ ডাইপারগুলো ছিল বলেই আর কি রক্ষা, শীতকালটা কোনো রকম পেরিয়ে যাচ্ছে। অলরেডি এখানে একটা আর কি কেচে এখানে মিলে দেওয়া হয়েছে। আর এদিকে বাবুকেও কিন্তু সুন্দরভাবে রেডি করে দেওয়া হয়েছে। এরপর ও দাদু এসে নিয়ে ছাদে একটু ওকে বেরিয়ে বেরিয়ে করাবে।
আয় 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 আয়
আয় আয় করতে করতে দেখো পাখিরাও কিন্তু চলে আসছে।
আয় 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 আয়
ওদের জন্য জল তো অলরেডি আছে এখানে। তো বাবা ডাকছে যদি কোনো পাখিকে আর কি যেগুলো খাবার বিস্কুট সেগুলো আর কি দেওয়ার জন্য।
আয় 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 আয়।
এইখানে দিয়ে দাও বাবা, এইখানে দিয়ে দাও, এখানে খেতে আসবে।
না, এখানে পাই আছে।
ওখানে পায়রা আসে, এখানেও পায়রাগুলো আসে দিয়ে দিল।
আয় আয় আয়
এখানে দেওয়া হয়েছিল একটু একটু, দেখো সবই শেষ হয়ে গেছে, দু চারটে হয়তো টুকরো টাকরা পড়ে আছে।
আয় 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 আয়।
বুনু
আয় আয় পায়রা দিকে এই আয় আয়
বাবু,
আয় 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 এগুলো ঘুরতে যাবি না নাই আয় আয় ফিঙ্গে পাখি ফিঙ্গে পাখি আয় ফিঙ্গে পাখি আয় ফিঙ্গে পাখি আয় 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 আয়
পায়রাগুলো ঘুরতে চলে গেছে। বেবি কোথায়? এই দেখ, এই দেখ কে এসছে, দেখ চলে এসেছে পাখিগুলো। এই দেখো পাখিগুলো চলে এসেছে, দিয়ে দাও, এইখানেই খেয়ে নেবে। দেখো এবার একটা একটা করে কিন্তু সব পাখিরা আসবে এখানে খাবারগুলো খেতে।
আয় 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 আয়
আমি দাঁড়িয়ে আছি বলে বাবা দাঁড়িয়ে আছে, বাবা তুমি সরে যাও, দেখো খেয়ে নেবে।
আয় আয়
সামনে দাঁড়িয়ে আছে বলে খাচ্ছে না। দেখো একটা শালিক পাখি চলে এসেছে অলরেডি,
আয় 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 আয়
আর একটাও চলে এসেছে। এবার আস্তে আস্তে সবাই আসবে।
আয় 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 পাখি দাও পাখি দাও পাখি দাও
একটা ঝগড়ি পাখিও চলে এসেছে। আরে আয় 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 আয়, খেয়ে যা।
আয় পায়ে যাচ্ছে পায়ে
একটা পায়রাও এসছে, আরও আসবে দু চারজন, চলে আয়।
আয় মোমো এসছে
সবাই কিন্তু অল্প অল্প করে মুখে নিয়ে নিয়ে কিন্তু চলে যাচ্ছে।
মোমো এসছে
এই দেখো আর একটা এসছে, আর একজন
হ্যাঁ হ্যাঁ
এদিকে মোমো কিন্তু চলে এসছে। এই যে এই যে এই যে।
ধর ধর
তো চলো ওদেরকে তো সকাল সকাল উঠে নিয়ে জল খাবার দেওয়া হয়ে গেছে। এবার আমিও যাই, বাবুকে আর কি মানে ঠিকঠাক তো করে দিয়েছিলাম, ঠান্ডা
হ্যাঁ লরি
না, ও সিঙ্গারা পাবে না।
পড়ে গেছে বলে ওকে আর কি সোয়েটার টোয়েটার পরিয়ে ঠিকঠাক করে দিয়েছিলাম।
ধর গাল কি দেখি কি দেখি হ্যাঁ গাল লাগে বুঝলে হ্যাঁ হ্যাঁ
কিছুক্ষণ ও দাদুর কোলে ঘুরলো। এবার ওর বাবার ডিউটি থেকে ছুটি আছে, কিছুক্ষণ বাবার কোলে ঘুরবে, তারপর ওর খাওয়া দাওয়া শুরু হবে। টুকটাক যেগুলো ওষুধ ম্যান্ডেটরি যেগুলো দেওয়া হয়, যেগুলো আর কি খাওয়াতে হয় কম্পালসারি, সেগুলো দিয়ে দেওয়া হবে।
আর কি
খাবারটা খাওয়ার পরে দেখো জলও খেতে চলে এসছে দুই চারজন।
তোমাদের মামা
এই দেখো
মাথা মাথা দিকে লোক কি
এ আরে তুই
ওলে বাবলি ওলে বাবলি ওলে বাবলি, বাবার কাছেও চলে এসছে।
হ্যাঁ আছে হ্যাঁ ঠিক আছে
কি বাবালি, কি গুটা মিষ্টিকা, কোথায় চলেছে গো? ওলি বাবালি, হাসি হচ্ছে।
মুখে নাম নামি রে
এই দেখো হাসি হচ্ছে,
দেখ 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 হ্যাঁ মামা হ্যাঁ এখন
বাবা কি খুশি দেখো। ওরে বাবালি ওরে বাবালি ওরে বাবালি ওরে বাবালি ওরে বাবালি ওরে বাবালি, খুব খুশি।
হ্যাঁ কান লইছে তো কান কান দিলে লইছে তো কান দিলে লইছে কোন।
তোমার শিংগুলো তো দুলু দুলু করছে কুটুপু, তোমার শিংগুলো তো দুলু দুলু করছে, এমনি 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 করছে। ওলে বাবলি ওলে বাবলি, খুব খুশি ও। ডিঙ্গি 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 ডিঙ্গি, কোথায় যাবে তুমি সন্টু?
বলো বাবার ঘাড়ে চেপেছি, আমি নামবো না, বাবার ঘাড় থেকে নামবো না।
সন্টু উলি বাবলি উলি বাবলি, ও কিন্তু খুব খুশি আছে বলো, চুপ করে আছে, একটু কাজু কাজু করছে না।
হুম।
আর যেই বসিয়ে দেবো সে প্যাঁ শুরু হয়ে যাবে, তাই তো তাই তো। ওরকম করলে চলবে না, আমি খেলু নেবো না। সারাদিন তুমি আমার সঙ্গে খেলু করো, তখন আমি আই করে দেবো, বলবো হবে না।